আমি এক কালো মেয়েকে খুঁজছি, যার ঝাপসা চোখের কোণে ছলনা নেই। আমি নিথর নিস্তব্ধ একটি আত্মাকে খুঁজছি, যে আত্মা না পাওয়ার যন্ত্রণায় ছটফট করছে। আমি এক আমি এক পথশিশুকে খুঁজছি, মায়াজালে আনন্দ স্রোতে ভেসে যাবে যার অবয়ব। আমি বৃদ্ধাশ্রমের সুশীল সন্তানের মাকে খুঁজছি, পরম পাওয়ায় যার বুক ভরে উঠবে। আমি আমি ক্ষতবিক্ষত সেই নারীকে খুঁজছি, ভরা জ্যোৎস্নায় যার শরীর শিহরিত হবে। আমি আমার অস্তিত্বে ভিন্ন এক আমিকে খুঁজছি, যে আমি নষ্ট সমাজ বিনির্মাণে নতুনত্ব দেবে। আমি তারুণ্যের উন্মাদনায় বলিয়ান এক নির্ভীক যোদ্ধার অপেক্ষায়, যার নেতৃত্বে বাধাগ্রস্ত হবে সকল অবিচার। তুমি কি আমার তুমি কি আমার সেই অগ্রযাত্রার সঙ্গী হবে?